বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি math কেয়ারে তোমাদের স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী পাঁচ দশমিক একের দুই নম্বর অঙ্ক অর্থাৎ সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ, আমরা এই দুই নম্বরের ঘ এবং ও নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে ঘ নম্বর দিয়ে শুরু করি। দেখো ঘ নম্বর এখানে দেওয়া আছে x plus y divided x minus y whole square, x minus y divided x cube plus y cube এবং y minus z divided x square minus y square. আমরা এটাকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তো এই জন্য আমাদের প্রথমে হরগুলো লসাগু করে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে হরগুলো নিব। এখানে আমরা তিনটা হর থেকে আমরা লসাগু নেব। দেখো এক্স মাইনাস ওয়াই এর উপর হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কি হবে x x minus y into x minus y, অর্থাৎ এটা আমরা ডাবল লিখলাম, যেহেতু x minus y whole square আছে আমরা এটা ডাবল লিখলাম। এখন পরেরটা x cube plus y cube সমান, তাহলে সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে উৎপাদকের সূত্র a cube plus b cube. তাহলে আমরা এখন এই যে x square minus y square থেকে নিব, x square minus y square সমান, এটা সমান কী হবে, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. তো আমরা এখন এখান থেকে লসাগু নেব, অর্থাৎ সুতরাং হরগুলির লসাগু সমান, এখানে x minus y x minus y double আছে, আমরা এটা ডাবল নেব, এক্স মাইনাস ওয়াই ডাবল একবারে হোল স্কোয়ার দিলাম। এরপর এক্স প্লাস ওয়াই আছে, এখান থেকে এক্স প্লাস ওয়াই আছে, আবার এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াই নিব, আবার এক্স প্লাস ওয়াই। এরপর দেখো আমাদের এক্স মাইনাস ওয়াই ডাবল আমরা নিয়েছি, এখানে আছে দুইটা, এখানে আছে, এখানে কিন্তু নাই, তারপর লসাগুর ক্ষেত্রে নিতে হবে। আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই একটা, তো আমরা সর্বোচ্চ যেটা x minus y whole square এটা নিয়েছি। এরপরে এক্স প্লাস ওয়াই এখানে নিয়েছি, এখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে নেই, তারপর আমরা এক্স প্লাস ওয়াই নিয়েছি। এখন এই যে x square minus x y plus y square, এইটা আবার কিন্তু এক রাশিতেই আছে, তাহলে আমরা এটাও নিব যে x square minus x y plus y square. তো এখান থেকে দেখো x minus y whole square, এখান থেকে আবার সূত্র পড়েছে একই সূত্র যে a plus b into square minus a b plus b square, এটা ছিল এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমরা এটা আবার ফিরে যাব, তাহলে এটা হবে এ কিউব অর্থাৎ x cube plus b cube বলতে ওয়াই কিউব। তাহলে এটা হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা লিখব প্রথম ভগ্নাংশ।
প্রথম ভগ্নাংশ সমান, যেটা প্রথম ভগ্নাংশ আছে X plus Y divided X minus Y whole square. তো আমরা এটাকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে আমাদের এই লসাগু দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। তাহলে দেখো আমরা লিখবো এখানে X plus Y divided X minus Y whole স্কোয়ারের সাথে আমরা গুণ করবো এই লসাগু লব এবং হর উভয়ের সাথেই। তাহলে এখানে লিখবো X minus Y whole square into X cube plus Y cube divided, আমরা নিচে এটা গুণ করে দেবো। তাহলে এখানে হবে X minus Y whole square into X cube plus Y cube. এখন আমরা এই যে যে লসাগু আমরা পেয়েছি আমরা এই হর এখানে রাখবো, এর জন্য আমরা এখান থেকে X minus Y whole square, এখান থেকে আমরা আমরা এই দুটা কেটে দেবো, X minus Y whole square, X minus Y whole square. তাহলে এখানে থাকবে কি, এখানে থাকবে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে আছে X cube plus Y cube, আর নিচে থাকবে X minus Y whole square into X cube plus Y cube. এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ। আমরা এখন দ্বিতীয় ভগ্নাংশ নেব। দ্বিতীয় ভগ্নাংশ, তো দ্বিতীয় ভগ্নাংশ ছিল X minus Y divided X cube plus Y cube, X minus Y divided X cube plus Y cube. আমরা এটার সাথেও যেটা আমরা লসাগু পেয়েছি সেই লসাগু উভয়ে লব এবং হরকে গুণ করব। তাহলে X minus Y divided X cube plus Y cube, আমরা এর সাথে গুণ দেব কি লসাগু, যে X minus Y whole square into X cube plus Y cube, আমরা এটা হরের সাথেও গুণ দেব, X minus Y whole square into X X cube plus Y cube. তো আমরা এখন এখান থেকে দেখো এই যে X cube plus Y cube, আমরা এই লব এবং হর X cube plus Y cube আমরা কেটে দিলাম। তাহলে এখানে থাকলো X minus Y into X minus Y whole square. তাহলে এখানে কিন্তু তিনটা রয়েছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ আমরা একবারে লিখবো যে X minus Y whole cube divided নিচে আছে হচ্ছে X minus Y whole square whole square into X cube plus Y cube. এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ। এখন আমরা তৃতীয় ভগ্নাংশ লিখব যে এখানে দেখো তৃতীয় ভগ্নাংশ Y minus Z divided X square minus Y square. তাহলে তৃতীয় ভগ্নাংশ সমান Y minus Z divided X square minus Y square. তাহলে আমরা এর সাথেও লসাগু গুণ করব যে ওয়াই মাইনাস জেড ইন্টু এখানে লসাগু হচ্ছে X minus Y whole square into X cube plus Y cube divided Y X square minus Y square, এর সাথে আমরা গুণ দেব X minus Y whole square into X cube plus Y cube. তো আমরা এখন এখান থেকে রাখতে হবে আমাদের X minus Y whole square into X cube plus Y cube, আমাদের এইটা রাখতে হবে। এটা যেহেতু লসাগু আমরা প্রত্যেকটি ভগ্নাংশতে কিন্তু এটা রেখেছি, তাহলে এটা এখানেও রাখতে হবে সাধারণ হর হিসাবে। তাহলে যে X square minus Y square আমাদের এইটা কিন্তু কাটতে হবে। তো আমরা এইটা কাটার জন্য দেখো আমরা এখানে রাখতে পারি ওয়াই মাইনাস জেড, এখান থেকে X minus Y whole square, তাহলে X minus Y whole square. এরপর আমরা এটা সূত্র প্রয়োগ করব এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square divided নিচে থাকবে এক্স স্কোয়ার, এখান থেকে X square minus Y square, অর্থাৎ এটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখানে সূত্র হবে কি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে A plus B into A minus B, এর সাথে আবার X minus Y whole square, এরপরে X cube plus Y cube. তো এখন আমরা এখান থেকে এই যে X plus Y X plus Y আমরা এখানে কাটলাম। তো এখন আমরা এখানে লিখব, আমরা এখন এখান থেকে আরও একটি কাটতে পারি, সেটা হচ্ছে যে X minus Y whole square আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা কিন্তু হোল স্কোয়ার থেকে আমরা এটা আবার ডাবল করতে পারি, আমরা এটা ভেঙে দেবো। দেখো ওয়াই মাইনাস জেড, এখান থেকে এক্স মাইনাস ওয়াই ডাবল আছে, আমরা স্কোয়ার আছে ডাবল করব, এক্স মাইনাস ওয়াই, এরপরে X square minus X Y plus Y square. আমরা কিন্তু এটা আগের লাইন এখানেও ভাঙতে পারতাম, নিচে আছে X minus Y X minus Y whole square X cube plus Y cube. আমাদের এইবারে X minus Y X minus Y কাটবে, তাহলে থাকবে কি এখান থেকে এখান থেকে থাকবে Y minus Z into X minus Y into X square minus X Y plus Y square divided X minus Y whole square into X cube plus Y cube. সুতরাং অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে তিনটা ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ যেটা ছিল X plus Y into X cube plus Y cube divided X minus Y whole square into X square X cube plus Y cube. এবারে দ্বিতীয় ভগ্নাংশ যেটা হচ্ছে X minus Y whole cube divided X minus Y whole square into X cube plus Y cube. এরপরে তৃতীয় ভগ্নাংশ যেটা সর্বশেষ আমরা যেটা পেয়েছি, তৃতীয় আমরা পেয়েছি যে এক্স মাইনাস এখান থেকে ওয়াই মাইনাস জেড, এরপরে Y minus Z into X minus Y into X square minus X Y plus Y square divided X minus Y whole square into X cube plus Y cube. তাহলে এই তিনটা হচ্ছে ঘ নম্বর অঙ্কের অ্যান্সার। আমরা এখন ও নম্বর অঙ্ক করব। তো দেখো ও নম্বর এখানে A divided A cube plus B cube, B divided A square plus A plus B square এবং C divided A cube minus B cube. তো আমরা এখান থেকে হরগুলি লসাগু নেব। আমরা লিখে নেব এখানে প্রথম হর যেটা A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. এরপরে A square plus A plus B square এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে আমরা এখান থেকে দ্বিতীয় রাশি আমরা যদি এটা ক্যালকুলেশন নাও করি তাও সমস্যা নেই, তবে আমরা লিখে নেব যে আরেকটা হচ্ছে A square plus A B plus B square, এইটা একটা। এরপরে হচ্ছে তৃতীয় রাশি হচ্ছে A cube minus B cube, তাহলে এটা সমান কি A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এই যে তিনটা রাশি আমরা নিয়েছি এখান থেকে আমরা লসাগু বের করব। তাহলে সুতরাং হরগুলির লসাগু, তাহলে এখানে A plus B into A square minus A B plus B square, A square minus A B plus B square, এরপরে হচ্ছে A square plus A B plus B square যেটা আমরা নিয়েছি, এখন এটা এখান থেকে নিব A minus B into A square plus A B plus B square. তাহলে আমাদের এটা লসাগু কিন্তু শেষ। তাহলে আমরা এখান থেকে পাবো, এখান থেকে সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের, A cube plus B cube, আবার এখান থেকে সূত্র এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে আমরা এই লসাগু দ্বারা আমরা এখন সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তো দেখো আমরা লিখব প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ যেটা রয়েছে A divided A cube plus B cube. তো আমরা এখন লসাগু দ্বারা আমরা লব এবং হরকে গুণ করে দেব। তাহলে এ ইন্টু লসাগু হচ্ছে A cube plus B cube into A cube minus B cube. আমরা এর সাথে গুণ করলাম লবের সাথে, এখন আমরা হরের সাথে গুণ করব। A cube plus B cube into আবারও A cube plus B cube into A cube minus B cube. তাহলে এখান থেকে দেখো A cube plus B cube এখান থেকে আমরা কাটা দিতে পারি, এখান থেকে A cube plus B cube A cube plus B কাটা, তাহলে কাটলে এখানে থাকে কি A into A cube minus B cube divided A cube plus B cube into A cube minus B cube. এখন আমরা লিখব দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে B divided A square plus A B plus B square, B divided A square plus A B plus B square. আমরা এটার সাথেও লব এবং হরের সাথে আমরা লসাগু A cube plus B cube into A cube minus B cube গুণ করব। তাহলে B into A cube plus B cube into A cube minus B cube divided A square plus A B plus B square into A cube plus B cube into A cube minus B cube. তো আমরা এখন রাখতে হবে কিন্তু A cube plus B cube into A cube minus B cube হর, তাহলে আমরা আমাদের এটা কিন্তু কাটতে হবে। তো এটা কাটার জন্য আমাদের A cube minus B cube এই সূত্র আমরা প্রয়োগ করবো এখানে শুধু। তাহলে এখানে হবে B into A cube plus B cube into এখান থেকে আমরা A A minus B whole cube, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এটা আমরা শুধু একটা সূত্র প্রয়োগ করলাম, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র। তাহলে নিচে থাকবে কি A square plus A B plus B square into A cube plus B cube into A cube minus B cube. তাহলে দেখো এখান থেকে A square plus A B plus B square এবং A square plus A B plus B square কাটলো, তাহলে এখানে থাকলো কি B into A minus B আমরা আগে নিতে পারি, A minus B into A cube plus B cube divided A cube plus B cube into A cube minus B cube. তাহলে আমাদের কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা তৃতীয় রাশি করব। তৃতীয় রাশি যেটা আছে C divided A cube minus B cube. তাহলে আমরা এটা লিখবো C divided A cube minus B cube. আমরা লসাগু গুণ করব, C into A cube plus B cube into A cube minus B cube divided A cube minus B cube into A cube plus B cube লসাগু A cube minus B cube. তাহলে আমাদের কিন্তু এখানে A cube plus B cube এবং A cube minus B cube আমাদের রাখতে হচ্ছে। তাহলে আমরা এখান থেকে সরাসরি দেখো A cube minus B cube আমরা কাটতে পারি, এখান থেকে A cube minus B cube A cube minus B cube কাটা। তাহলে এখানে থাকবে কি সমান এখানে C into A cube plus B cube divided A cube plus B cube into A cube minus B cube. তাহলে আমাদের দেখো তিনটা রাশি কিন্তু আমাদের একই আসছে, তিনটা রাশির হর আসছে একই। তাহলে আমরা এই যে হর সহ আমরা যেটা ভগ্নাংশ পেয়েছি আমরা এটাকে অ্যান্সার লিখে দেব। তাহলে এখানে কি হবে, সুতরাং অ্যান্সার অ্যান্সার হবে প্রথম যেটা ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ হচ্ছে A into A cube plus B cube A cube minus B cube, A into A cube minus B cube divided A cube plus B cube into A cube minus B cube. এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ B into A minus B, B into A minus B into A cube plus B cube divided A cube plus B cube into A cube minus B cube. এবং শেষে আমাদের যেটা তৃতীয় রাশি অর্থাৎ তৃতীয় ইয়ের থেকে এসে ভগ্নাংশ থেকে এসেছে সেটা হচ্ছে C into A cube plus B cube, C into A cube plus B cube divided A cube plus B cube into A cube minus B cube. তাহলে এটা হচ্ছে কিন্তু ও নম্বর অঙ্কের অ্যান্সার। আমরা আমরা এখানে কিন্তু রাশি লিখেছি, এটা হবে ভগ্নাংশ, ভগ্নাংশ। তাহলে আমরা যেটা অ্যান্সার পেয়েছি এটা হচ্ছে ও নম্বর অঙ্কের অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তীতে আরও সামনের অঙ্ক নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।